এটা হাদিসে নাই এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলি প্রায়োরিটি লিস্ট করতে হবে বিয়েতে এটা পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলা সেটা হচ্ছে একটা জিনিস খেয়াল রাখবেন যে মানে নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস ওয়ার্ল্ড পৃথিবীতে কেউই পারফেক্ট না আপনি যেমনি একজন নারীকে দেখবেন খুঁজবেন ভালো সেও কিন্তু তার বরকে ওইভাবে খুঁজবে তাই না সো এখানে খোঁজাখুঁজির মধ্য দিয়ে যেভাবে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বিয়েটা হয় সেক্ষেত্রে আমি প্রিয় ভাইয়ের আপনাদেরকে যে পরামর্শটা দিব সেখানে আপনার দুইটা লিস্ট থাকবে হাউ টু প্রায়োরিটাইজ দেখেন কীভাবে প্রায়োরিটি দিতে হয় একটা হচ্ছে কম্পালসারি লিস্ট আর একটা হচ্ছে অপশনাল লিস্ট যেমন ধরেন আপনি ঠিক করে নিলেন যে আমার যে পার্সোনালিটি টাইপস তাতে আমার সাথে যে মানে আমার জীবন সঙ্গিনী হবে তার এই তিনটা কোয়ালিটি থাকতেই হবে থাকা চাই এই তিনটা আমি ছাড় দিব না আর তিনটা আপনি সেট করলেন যে এই তিনটা হইলে ভালো এই তিনটা হলে ভালো কিন্তু না থাকলে আমি ছাড় দিতে রাজি এই ছাড় দেন চিন্তা না থাকলে বিয়ে হবে না শুধু ওই ডেটিং চলতে থাকবে মানে একটার পর একটা দেখতেছেন কিন্তু ডিসিশন আসতে পারবেন না এবং ওই পক্ষকেও ছাড় দিতে হবে ছাড় না দিলে বিয়ে করা যায় না কেউই পারফেক্ট না পৃথিবীতে ওকে এটা খুবই মানে বাস্তবতা থেকে আপনাদেরকে বলতেছি সো উদাহরণস্বরূপ আপনি ভাবলেন যে রিলিজিয়াসনেস অ্যান্ড বিউটি ফর অ্যান এক্সাম্পল তার সৌন্দর্য আর হচ্ছে তার ধার্মিকতা এই দুইটা আমার কম্পালসারি লিস্ট এই দুইটা আমি ছাড় দিব না বাট আমি অপশনাল লিস্ট আমি দেখব তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো কিনা তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ভালো কিনা তার পার্সোনালিটি কেউ যদি চান যে সে স্লিম হতে হবে বাট আমি লম্বা সেও লম্বা হইতে হবে কথার কথা এরকম অনেক বিষয় দেখে সো এগুলো আপনার থাকলো অপশনাল তাহলে আপনি ডিসিশানে যেতে সহজ হবে ইউ ক্যান ন্যারোডাউন দ্য ইস্যু আপনি সহজে ন্যারোডাউন করতে পারবেন ফোকাস করতে পারবেন যে আসলেই কোনটা বিয়ে করা উচিত তাহলে দু একটা পয়েন্ট আপনি আপনি আপনার আপনাকে তো আপনি চিনেন যে আপনার জন্য কীরকম হওয়া দরকার আলোকে আপনি দুই তিনটা পয়েন্ট সাজা নেবেন যে এটা কম্প্রোমাইজ করা চলবে না আর তিন চারটা আপনি লিস্ট করবেন যে এগুলোও আমি চাই হলে ভালো হয় কিন্তু না হলেও আমি হয়তো ছাড় দিব এই বিষয়টা কি ক্লিয়ার সবার কাছে কিছু ছাড় দেওয়া যাবে না কিছু ছাড় দিব এইভাবে আপনি ন্যারো ডাউন করলে সহজে সিদ্ধান্ত বুঝতে পারবেন সব করলেন ইনকোয়ারি করলেন মিটিং করলেন ডেটিং করলেন প্রায়োরিটিও দিলেন এরপরও হচ্ছে না মানে ডিসিশন নিতে পারতেছে না এরপর আপনি এসতে করবেন কি করবেন এমন কেউ কে আছেন এসতে খাড়া শব্দটা আজকে শুনলেন থাকতে পারেন দু একজন হচ্ছে কোনো বিষয়ে ডিসিশন নিতে জানতেছেন না কোনটা ভালো হবে আপনার জন্য এই ব্যাপারে আল্লাহর কাছে সাহায্য চাও এটাকে এসতে খাড়া বলে খুব সহজে বলি জাবের আদালু বলেন লম্বা হাদিস সহি বুখারির বর্ণনা আল্লাহ রাসুসাল্লাম কানাই ও আলিমুন আল ইস্তেখারা ফিল উমুর ইকুল্লিহা সব বিষয়ে আমাদের ইস্তেকারা শিক্ষা দিতেন কামাই ও আল্লিমুনা সো রাহমিন আল রাসুল যেভাবে আমাদের কোরআন শিখিয়েছেন সাহাবারা বলেন আমাদেরকে আল্লাহ রাসুল ধরে ধরে ইস্তেখারা শিখিয়েছেন মহিব ভাই ইস্তেখারা এসে খারাপটা আসলে অনেক কাজে দেয় প্রিয় ভাইরা

ওয়াস্তাকদিরুকা বিকুদ্রতিক আপনার কুদরতের দ্বারা আমার ভাগ্যে কি হবে এটা আমি জেনে নিতে চাই ওয়াসআলুকা মিন ফাদলি মিন ফাবলিকাল আযীম আপনার সুমাহান ফদলে আমি আপনার কাছে চাচ্ছি যে ফাইন্নাকা তাকদির ওয়ালা আখদির আল্লাহ আপনিই তো সব ডিসাইড করেন আমি তো কিছু জানি না ওয়া তা'লাম ওয়া লা আ'লাম আল্লাহ আপনি জানেন আমার কোন জ্ঞান নাই ওয়া আনতা আ'লামুল গয়ুব আপনি অদৃশ্য খবর রাখেন আমি তো সব দেখি না আল্লাহুম্মা ইন কুনতা তা'লাম আন্না হাদাল আমরা আল্লাহ আপনি যদি জানেন এই বিয়েটা বা এই বিষয়টা আমার জন্য ভালো হবে তখন ইনকুন্তা চা আলাম আন্না হাদ আল আম্রর জায়গায় আপনি বলবেন আরবিতে আন্না আল নিকাহ লে বিয়েটা যদি আমার জন্য ভালো হয় আন্না হাদ হিত্তি যাওয়া এই ব্যবসাটা যদি আমার জন্য ভালো হয় আরবিতে যারা জানেন তারা এইভাবে শব্দ চুজ করে নেবে অথবা বাংলায় বলবেন যে আল্লাহ যদি এই বিষয়টা আমার জন্য ভালো হয় তাহলে এটা কি করেন হয়ুন লি ফিজিনী বা আমার দিনের জন্য ভালো আমার জীবন ক্যারিয়ারের জন্য ভালো আহা আমরা আমার আখেরাতের জন্য ভালো ফখ দুরহুলি আল্লাহ এটা আমার জন্য আপনি ডিসাইড ঠিক করে দেন ওয়াসির হুলি এটা আমার জন্য সহজ করে দেন সুম্মা বারিক লিফি এতে বরকত দেন আর যদি ব্লাবলা ভালো না হয় তাহলে আল্লাহ এটা থেকে আমার মুখ ফিরাই দেন এবং আমার থেকে ওদেরকে মুখ ফিরাই নেন এটার পরে আপনি রাত্রি ঘুমায় যাবেন বিষয়টা এমন না রাত্রি ঘুমায় গেলেন আর দেখলেন যে আল্লাহ বলতেছে তুমি এখানেই যে বিয়ে করো এরকম আল্লাহ বলে দিবে এরকম বিষয়টা না এস্তেখারা খারা নিয়ে অনেক মানে মিসকনসেপশন আছে এস্তেখারা খারা হয় দেখেন একবারে ফল নাও পাওয়া গেলে দুইবার তিনবার সাতবারও এস্তেখারা খারা করা লাগে তো সেক্ষেত্রে আপনি আল্লাহর কাছে যখন কায়মন বাক্যে চাবেন হয়তো ডিরেক্টলি স্বপ্নে কিছু দেখবেন অথবা অ্যাটলিস্ট ইঙ্গিত পাবেন অথবা ইঙ্গিত পাবেন ইঙ্গিত যদি স্বপ্নে না পান এমন হতে পারে যে ঘুম থেকে উঠে কেমন যেন একটা অস্থিরতা লাগতেছে যে এটা মনে জিজ্ঞেস করতে হবে বা এই বিষয়টা জানতে হবে এটা নিশ্চিত হইতে হবে এটা নিশ্চিত হতে যেয়েই আপনি ডিসিশনে যেতে পারবেন যে তাহলে এটা আমার জন্য হচ্ছে না অথবা এটা জেনে আপনি ডিসিশনে যেতে পারবেন ও তাহলে দিস ইজ ফর মি এখানেই আমার যেতে হবে এইভাবে আপনি নানাভাবে এস্তে আপনি ইন্ডিকেশন পাবেন ইনশাআল্লাহ সো একদিন না হলে তিন দিন সাত দিন এভাবে কন্টিনিউ করবেন এসতে এটা সহি বুখারের হাজির তারা সাব্যস্ত মালয়েশিয়ানরা এটা খুব করে মার্শাল্লাহ মালয়েশিয়ানরা জোতা কিনতে গেলে এসতে করে যায় এটা মালয়েশিয়ান এক বন্ধু আমাকে বলছে যে তার একটা জোতা কিনবে কোন ব্র্যান্ডের হাসপা পিজ না বাটা না ওইটা রাতে এসতে করতেছে তার মানে কানেক্টিভিটিটা খুব হাই আল্লাহর সাথে কিছু হইলে আল্লাহর উপর ছেড়ে দেয় আল্লাহ আমাকে একটা কোনটা ভালো হয় আমি ডিসাইড করতে পারতেছি না আচ্ছা কনক্লুশন